একজনা বিশ হাজার টাকা দিল মাদ্রাসাতে বা জল সাথে এই লোকটার নাম বলা হল না নাম বলতে ভুলে গেছে সভাপতি বা বক্তা কেউ তা লোকটা বাড়িতে শুয়ে শুয়ে শুনছে আমার নামটা কখন বলে তা ওর যখন নাম এক ঘন্টা পার হয়ে গেল বলা হচ্ছে না ও তখন আবার বাড়ি থেকে উঠে এসেছে এসে সভাপতি সাহেবকে বলছে সভাপতি সাহেব আমার নামটা বললেন না ভালো করে বুঝবেন আমার নামটা বললেন না তা বলছে বলতে ভুল হয়ে গেছে তা উনি তখন বলছেন এরকম যদি প্রত্যেকবারে ভুল করো তাহলে কি আগামী বছর আর দিব তার মানে ও এটা বলতে চাইছে যে মাইকে আমার নামটা বলো সবাই যেন এটা বুঝতে পারে যে আমি দানির বেটা দানি তাই না সবাই যেন এটা বুঝতে পারে আর লোক এক টাকা দান করেছে এক টাকা গরিব মানুষ অসহায় লোক একটা টাকা দান করে বক্তা সাহেবকে বলছে আমি যে দানটা করেছি পৃথিবীর কেউ জানুক না জানুক আল্লাহ তো জানছে আমার নাম মাইকে বলার প্রয়োজন নেই এই দুটো লোক এক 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 নয় দুটো দুই রকমের পঞ্চাশ হাজার যে লোকটা দিয়েছে ওর যদি এই চিন্তা ভাবনা থাকে যে আমি পঞ্চাশ হাজার টাকা দান করেছি আমাকে মানুষ দানি বলবে আমার নাম বারবার মাইকে অ্যালাউন্স করবে বক্তা প্রধান বক্তা বারবার আমার নামটা রিপিট করবে যে অমুকজন পঞ্চাশ হাজার এই যদি তার থাকে তাহলে এই দান করার কারণেই ওকে কিয়ামতের দিনে আসামির কাঠ গড়াতে দাঁড়াতে হবে কি বললাম বুঝলেন তাহলে দুজনার আল্লাহর প্রতি ভরসা আল্লাহর প্রতি ভয় এক না আলাদা আলাদা ওই জন্য একজন মোমেন সর্বক্ষেত্রে ভয় করবে কাজ তার আল্লাহ নাম্বার দুই দুই নম্বর হচ্ছে এই আল্লাহ তালা বলছেন আয়া তভু জাদাতবুং ইমানা বা আলাফ বিঘিন এত মোমেন দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে সে তেলাওয়াফ কোরআন কি করবে করবে আজকে আজকে আমি এটা অনেক বলি আবার বলছি যে মক্কা মদিনা জায়গাতে যারা গেছেন তারা খুব ভালো করে জানেন আর যারা জাননি তারা জানবেন না এখানে হাজির সাহেব যদি কেউ থাকেন তাহলে আপনি ভালো বুঝতে পারবেন যে আপনারা জানেন যে মক্কা মদিনা অর্থাৎ আরব কান্ট্রিটা খুব ধনী অর্থ খুব বেশি টাকা পয়সা বেশি না আরব দেশের মানুষের খুব বেশি কারণ কি বলুন তো আমি গিয়েছিলাম কিছুদিন আগে মক্কা মদিনাতে তা ওখানে গিয়ে আমার দুটো জিনিসের খুব মানে ভক্তি এবং শ্রদ্ধা হলো আর মনে মনে করলাম যে সত্যি কোনো মানুষ যদি আর্থিক অবস্থা যদি ভালো করতে চায় কোনো মানুষ শারীরিক যদি সুস্থতা কামনা করে কোনো মানুষ যদি সম্মান বেশি পাওয়ার আশা করে অবশ্যই সেই মানুষের উচিত বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা কি বললাম বুঝলেন কোরআন তেলাওয়াত ছাড়া কোন রকমের বরকতের আশা করা ঠিক নয় মক্কা মদিনার প্রতিটা মসজিদে মসজিদের নববী পাশে মসজিদে বেলাল মসজিদে গামামা মসজিদে কুবা মসজিদে কিবলা তাইন যত মসজিদে সালাত আদায় করেছি প্রত্যেক মসজিদে দেখতে পাচ্ছি দশ হাজার হাজার করে কোরআন মাজিদ রাখা আছে আরবিয়ান যারা খুব যারা আরবি তারা ফরজ সালাত আদায় করেই কোরআন তেলাবাদ করতে শুরু করছে কোরআন তেলাওয়াত করছে আর দ্বিতীয় আরেকটা জিনিস দেখলাম যে ওখানে হাজির সাহেবরা মক্কাতে যখন তফ করে বার হচ্ছে প্রচণ্ড রোদ্দুর বাচ্চা বাচ্চা ছেলেরা স্কুল ব্যাগে করে পানির বোতল নিয়ে প্রত্যেক হাজি সাহেবকে পানির বোতল ফ্রিতে বিতরণ করছে এশার নামাজ পড়ে বার হচ্ছে মক্কায় কাবা থেকে অজস্র মানুষ তারা দেখছি বিরিয়ানির প্যাকেট কলা বিভিন্ন ফুড এই সমস্ত জিনিস জুস এই সমস্ত জিনিস ফ্রিতে বিতরণ করছে অজস্র হাজিরা তারা গিয়ে ফ্রিতে সেই মালগুলো নিচ্ছে নিয়ে তারা খাচ্ছে পান করছে অল্পের আমি ভাবলাম যে সারা পৃথিবীর একটা অর্থ দিক দিয়ে সব থেকে ধনী তার নাম আরব অন্যন্য দেশের আরো ধনী আছে কিন্তু একটা ধনী আরব এর একটা কারণ যে এখানকার মানুষ দুটো জিনিসের কদর করে এক এক নম্বর হচ্ছে কোরআন মাজিদ তেলাওয়াত করে দুই দুই নাম্বার হচ্ছে যে এরা দানের ব্যাপারটা কখনো হিসাব করে করে না উপস্থিত আমন্ত্রিত নামায়ে কেরাম শ্রোতা হিসাবে যারা এসেছেন চলে গেছেন আসছেন নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা নির্বিশেষে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা প্রেম মোবারকবাদ ধন্যবাদ সাধুবাদ এসনেহাসি যথাক্রমে শ্রেণীগত ভাবে আলহামদুলিল্লাহ এতক্ষণ পর্যন্ত আপনারা আলোকে অনেক বক্তাদের কাছ থেকে বক্তব্য শুনেছেন তারপরেও মানুষের চাওয়াটা চাওয়া নয় এই যে বিশাল প্যান্ডেল এত টাকার বাজেট খরচা কিন্তু প্রচন্ড ঠান্ডা এবং আবহাওয়ার কারণে হয়তো মানুষ আসতে চাইছে না তারপরেও যতগুলি মানুষ এখানে আছে সবাই যদি এসে এখানে বসে যায় তারপরেও জায়গা হবে না তাই না তারপরে এখানে জায়গা হবে না কিন্তু সব এখানে নয় প্রতিটি জায়গাটি একই অবস্থা যলস একটা বিনোদন যলস মানে একটা উৎসবে পরিণত হয়েছে এগুলো আমি বলবো যে সমস্ত ভাইরা আপনারা রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন ঠান্ডাতে না ঘুরে অন্তত আপনি এরকম একটা কোরআনের মজলিসে যদি এসে দুই চারটে হাদিস এবং কোরআনের কথা যদি শোনেন তাহলে আমল আপনি যাই করেন আপনি এই মুহূর্তে একটা নেকির পরিবেশে বসে থাকবেন আর যেখানে পাপ হয় যেখানে গোনার মাত্রা বেশি হয় এই জায়গাতে সফল করা বা যাওয়া হাদিসে নিষেধ করা আছে কারণ যে ওই জায়গাটাতে যখন তখন আল্লাহ বাবা পক্ষ থেকে আজাদ চলে আসতে পারে যেখানে বেশি পা হয় আমার আস্তে একদিন বলছিলেন যে মামানা আমি মুম্বাই হাজিয়ানি বেড়াতে যাব তা যাওয়া যাবে আমি বললাম আপনি দেখতে যদি যান সব করে সেটা আলাদা ব্যাপার তবে আপনি ওখানে কোন উদ্দেশ্য যাবেন না আর দ্বিতীয় কথা ওখানে আল্লাহকে বাদ দিয়ে মানুষ কবরে গিয়ে শ্রেষ্ঠা করছে মানত করছে চাদর চড়াচ্ছে মানে পৃথিবীর একটা আশ্চর্য পাপ তার নাম শিব সেই শিরকের মতো বড় পাপ ওখানে অটোমেটিক সেকেন্ডে সেকেন্ডে মানুষ ওই পাপে হচ্ছে আমি বললাম যে আপনি ওই জায়গা থেকে ফেরত আসুন না জানার চেষ্টা করুন কারণ ওখানে যখন তখন এই টাইম আল্লাহ সুবহানাহু আজাব চলে আসতে পারে ওই জন্য আমি বলবো যারা মেলাতে এখানে ওখানে ঘুরছেন

এই সূরা আলফালে মানুষে একটা উপাধি দিয়ে দেন তার নাম হচ্ছে মুমিন তার নাম মুমিন যেমন আমরা যদি কেউ মাসচারি চাকরি করি স্কুলে চাকরি করি তাহলে তাকে মানুষ মাস্টার বলে ডাকে কেউ যদি আমরা চুরি করি মানুষ তাকে চোর বলে যদি যদি আমরা ব্যবসা করি তাকে মানুষ ব্যবসায়ী বলে ঠিকだろう ব্যবসায়ী চোর মাস্টার এরা কিন্তু পৃথিবীর অন্য কোন ভিন্ন প্রাণী নয় এরা সবাই মানুষ কিন্তু এক একজনার এক একটা কাজের কারণে কাউকে আমরা বলি ব্যবসায়ী কাউকে বলি মাছদার কাউকে আবার বলি উকিল কাউকে হেরিস্টান ইফতারি নাম দিয়ে ডাকি তার করের পরিবর্তনের কারণে ঠিক দাও আল্লাহ সুবহানাল্লাহ তাআলা মানুষকে অনেক उपाদিতে পবিত্র আল কোরআনে দেখেছেন কথা বলেছেন মুমিন কথা বলেছেন মুত্তাকিন বলেছেন আপনারাছেন সলহিন আর কত কথা বলেছেন কাফিরুন কথা বলেছেন ফাসিকুন কথা বলেছেন মুনাফিকুন একই মানুষ কিন্তু এক এক জনের এক এক রকমের কাজের পরিবর্তনে আল্লাহ সুবহান ওয়া taala এক এক রকমের দিয়ে দেখেছেন আমি একটা উপাধি

আল্লাহ ছাড়া কোন সত্য উপাসক নেই এটা হচ্ছে তার মানে আল্লাহ ছাড়া কোন সত্য উপাসক নেই আছেন একজন তিনি কে আল্লাহ এখানে যদি শুধু আমরা এই মানেটা যদি করে দিই আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই তাহলে মারাত্মক একটা ভুল থেকে যাবে কারণ আল্লাহ ছাড়াও অনেক অনেক মাধব পিঠি দিতে আছে আছে না হিন্দু ভাইদের আছে শিখ ভাইদের আছে বৌদ্ধ ভাইদের আছে জৈনদের আছে আপনার আর অন্য লজাতিদের আছে আছে না এক একজন আর এক একটা দেবদেবী এটা ওটা আছে কিন্তু আল্লাহ সুবহান ওয়া তাআলা এই যে লা ইলাহা ইল্লাল্লাহ এটা এই দিতে হবে যে আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কোনো সত্ত্ব মাবুত নেই আছে তারা সব মিথ্যা আউলা একজন মাবুত এই কোলাটা একটা লোক বলে দিল

আল্লাহকে এক বলে মেনে নাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে মেনে নাও ফেরেশতাদেরকে বিশ্বাস করা পবিত্র আল কোরআন আসমানী কিতাবকে মেনে নাও ভাগ্য ভালমন্দ এই ব্যাপারে মেনে নাও এইগুলো হচ্ছে ঈমান আর মুমিন এই মুমিন হতে গেলে তাকে কিছু বিশেষ কাজে

সেই লোকটা যে লোকটা পাপ করে অন্যায় করে যে লোকটা ভুল করে ভুল করার সাথে সাথে তার আল্লাহ কথা স্মরণ হয়ে যায়

করছে এই যুবক পাপ করছে তারপরেও মানুষকে আবার পাপের ব্যাপারে বলে বলে বেড়াচ্ছে পৃথিবীতে এ হচ্ছে সব থেকে নিকৃষ্ট মানের পাপি যে পাপ করে তারপরে আবার মানুষকে বলে বলে ফকল করে করে বেড়ায় যে দেখো আমি একটা এই কাজ করেছি মানে ও ভাবতে চাইছে যে আমি কত মহামূল্যবান কাজ করেছি এরকম লোক আছে না আচ্ছা অজস্র মানুষ আছে

কিন্তু ভুল হয়ে যাবার পরে পরে আমার কথা যখন স্মরণ হয়ে যাবে তখন কিন্তু সে আর বসে থাকতে পারবে না ভয়ে ফত করে কাঁদবে আমরা আমাদের বাড়ির কিছু চোর আছে বা আমরা যখন কোন অপরাধ যখন করি তখন আমরা ঠিক এই পদ্ধতিতে করি দেখুন আমার দিকে টাকা এখানে একটা মোবাইল একা আছে বা এই পয়সাগুলো এখানে রাখা আছে পয়সা এইখানে রাখা আছে আপনি পয়সা চুরি করবেন ধরে না পদ্ধতি কেমন এরকম করে দেখছে

মানের সুখো যেটা মাইত্র সুখ দিয়ে দেখা সম্ভব নয় আল্লাহ সুবহান সেই জিনিসটা পর্যন্ত দেখতে পায় যদি এই নয় বৈশাখ মাসে প্রচন্ড ঝড় বৃষ্টি দেন আপনাদের গ্রামে একটা টিপিলিটা যেটাকে পিপড়ে বলি আমরা পিপীলিকা এই পিপীলিকা এই কাম থেকে হেটে ওই যেখানে খাওয়া দেওয়ার ব্যবস্থা করা হয়েছে ওইখানে হেটে যেতে যাচ্ছে তার রুজি তলাশনের কারণে যে ওখানে গেলে অনুমতি কিছু হলো সারা বালুস করে করে দাঁড়িয়ে আছে

জহরের সময় অন্যায় করেছে আসরের সময় গিয়ে নামাজ পড়ে দুটো হাত তুলে আল্লাহকে বলবে আল্লাহ পৃথিবীর কেউ আমার পাপ দেখতে পায়নি তুমি আমার পাপ দেখতে পেয়েছ পৃথিবীর কোন মানুষ আমার পাপের সাক্ষী নাই তুমি একমাত্র পাপের সাক্ষী কেউ যদি দেখতে পায় আর না পায় তুমি নিশ্চয়ই দেখেছো। আল্লাহ পৃথিবীর কারো দরগায় যায় নাই মাজারে যায় নাই কোনো ব্যক্তির কাছে যায় নাই গাছতলায় যায় নাই কোন পীরের যায় নাই কোথাও যায় নাই ডাইরেক্ট তোমার ঘর মসজিদে চলে এসেছি আর এখন মসজিদে কেউ নাই আমি দুটো হাত তুলে দিয়েছি প্রভু তুমি আমার পাপ ক্ষমা করে দাও বন্ধুরে আমার ব্যবচার করেছেন পৃথিবীর জঘন্য পাপের মধ্যে একটা পাপ

দুই ফোঁটা পানি যদি ফেলে দেন দোয়া করতে করতে গভীর রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পাপ কত বড় এটা দেখে না সাথে সাথে ক্ষমা করে দেয় ব্যভিচার করেছো 10 বছর যাব ব্যভিচার করছো মনে মনে ভাবছো এ পাপ মনে হয় আর ক্ষমা হবে না সুখ খাচ্ছ মনে হচ্ছে এই পাপ আর ক্ষমা হবে না মনে মনে ভাবে কি ভাবে না কাল কোনালেইGhost খেয়ে গেছেন মনে মনে বলছে পাপ আর ক্ষমা নেই আমি বলতো আজকে ইসলাম আপনাকে বলছি আপনার পাপ আকাশ ছোয়া পাপ ও

খুব দামি মানুষ ছিলেন হজরত আবু বক্কার খুব মানুষ ছিলেন তা হজরত আবু বক্কার ইসলামের প্রথম খনি

হজরত মনে মনে ভাবছেন যে আমিরুল মমিনী হজরতিক প্রত্যেক দিনের সলাপের পর কোথায় যায় প্রতিদিন এটা আমার একটা দেখা লাগবে হযরত আবু বকর যাচ্ছেন হযরত ওমর পিছনে পিছনে চলছেন যে দেখি আবু বকর কি করে হযরত ওমর আত্মগোপন করে যাচ্ছেন আবু বকরের পিছনে আবু বকর রাদিয়াল্লাহু তিনি পাহাইয়া ময়দানে একটা তাবুর ভিতরে ঢুকে পড়লেন তাবু টানানো ছোট্ট একটা কুঠুরি তার ভিতরে ঢুকে পড়লেন কে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা খালি হাতে ঢুকলেন হযরত ওমর মনে মনে আছেন

আপনার বাড়িতে প্রত্যেক দিন ফজরের নামাজের পর কি আসে বুড়িমা বলছেন তুমি যেমন এসেছ তোমার মতো কোন একজন পথি প্রত্যেক দিন ফজরের নামাজের পরে আসে হজরতমান বলছেন বুড়িমা কি বলুন ওই প্রতীকটা এসে আপনার সঙ্গে কি ব্যবহার করে তখন পরিমা বলছেন ও পথী তাহলে তুমি কি শুনলে এই লোকটা প্রত্যেক দিন ফজরের নামাজের পরে আসে আর আমাদের বকরির দুধগুলোকে দহন করে দিয়ে যায় আর আমাদের খাবার দাবারের জন্য রান্না বান্না করে দিয়ে যায় আর আমি যে কাপড়ে পেচ্ছাপ পায়খানা করি নোংরা করে ফেলি অন্ধ বলে আমি বড়ি মানুষ উঠে কাজ বাজ করতে পারি না প্রত্যেক দিন ওই লোকটা এসে আমার ময়লা কাপড় জামা কাপড়গুলো নিয়ে চলে যায় আমাদের ঘরবাড়িগুলো পরিষ্কার করে দেয় আমাদের বকরির দুধগুলো দহন করে দেয় আমাদের জন্য রান্না বান্না সব কিছু করে দেয় তারপরে লোকটা চলে যায় হজরত ওমার বলছেন বুড়ি মাগো ওই লোকটা আর কেউ নয় ওই লোকটা হচ্ছে মদিনা রাষ্ট্রপ্রধান নাম হলো তার হজরতে আবু বাকার সিদ্দিক আর কেউ নয় হজরত আবু বাক্তার লোকটির নাম হজরত আবু বক্কা চলে এলেন মসজিদে নামাজের পরেই হজরতে ওমার আবু বক্কার ডেকে বলছেন আবু বক্কার ভাই আপনি যে কাজ করছেন একটা বুড়ি মহিলার সাথে এই কাজটা তো আপনার পরবর্তীতে যে খলিফা হবে তার জন্য কষ্ট হজরতে আবু বক্কার বলছেন ওমার ভাই আমি আল্লাহকে এত ভয় করি আমি এত ভয় করি আমি আবু বক্কার দায়িত্বের ভিতরে রয়েছি মদিনার আর মদিনার পাহাড়িয়া এলাকায় যদি কোনো মহিলা অন্ধ মহিলা আর বৃদ্ধা মহিলা যদি তাবুর ভিতরে খেতে না পেয়ে মারা যায় আর তার বকরি যদি খেতে না পেয়ে মারা যায় সে যদি রান্নার অভাবে যদি খেতে না পায় আর আমি আবু বক্কার আমাকে যদি আল্লাহ কি এমতের দিনে জিজ্ঞাসা করে বলে আবু বক্কার তুমি মদিনার দায়িত্ব ছিলে তারপরে একজন বুড়ি মহিলা না খেতে পেয়ে মারা গেল আমি আবু বক্কার আল্লাহকে এত ভয় করি আল্লাহকে এত ভয় করি ওই জন্য প্রত্যেক দিন ফজরের নামাজের পরে আমি ওই মহিলাটার বাড়ির সমস্ত কাজ বাজ কমপ্লিট করে দিয়ে তারপরে নিজের বাড়িতে চলে আসি আল্লাহর প্রতি ভয় আল্লাহ তাআলা বলেন মুমিন কে মুমিন মুমিন হচ্ছে সেই যে সর্বক্ষেত্রে পাপ কাজ করলে অন্যায় কাজ করলে এক কথাতে সে যা কিছু করবে সমস্ত ব্যাপারে ভয় কার উপরে রাখবে কার উপরে আমার উপরে